আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের গ্রাম অঞ্চলে একের পরে এক উঠছে ছোট ছোট উদ্যোগ। কেউ করছে মুরগির খামার, কেউ হাঁসের, আবার কেউ নতুন পথে নামছে কোয়েল পাখির খামারে। ঠিক তেমনি একজন ছোট্ট উদ্যোক্তা আজ এসেছেন নোয়াখালী মাইজদীর পূর্বে কাশেম বাজারে অবস্থিত আমাদের নোয়া এগ্রো ফার্মে। তিনার লক্ষ্য নিজের হাতে কিছু কোয়েল পাখি বেছে নিয়ে তিনার স্বপ্ন শুরু করা ইনশাআল্লাহ। নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে ঢুকলেই আপনার চোখে পড়বে শত শত সুস্থ চঞ্চল কোয়েল পাখি। আলহামদুলিল্লাহ, ফার্মের প্রতিটি পাখি অত্যন্ত যত্ন সহকারে বড় করা হয়। প্রত্যেকটা পাখিকে মানসম্মত খাবার এবং পরিচ্ছন্ন পরিবেশ আর নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয় ইনশাআল্লাহ। এখানে আসা প্রতিটি ক্রেতা, প্রতিটি উদ্যোক্তা নিজেদের মতো করে নিজেদের পাখিগুলো যাচাই বাছাই করে নিতে পারে। কেননা আমরা বিশ্বাস করি বিশ্বাস জন্মায় স্বচ্ছতার মধ্য দিয়ে ইনশাআল্লাহ। তাই সবাইকে আমরা এই সুযোগ করে দিই যাতে করে তিনারা নিজেরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজেদের পছন্দের পাখি সংগ্রহ করতে পারে ইনশাআল্লাহ। বাংলাদেশের বহু ছোট ছোট উদ্যোক্তারা আমাদের নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে নিজেদের স্বপ্নের পাখিগুলো নিয়ে যান। কেউ নতুন করে ব্যবসা শুরু করার জন্য, আবার কেউ কেউ তাদের পুরনো খামার বৃদ্ধি করার জন্য। আমরা গর্বিত, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি আমাদের ফার্মের প্রতিটি পাখি নিয়ে তারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছেন এবং প্রত্যেকের বক্তব্য এমনই ছিল আলহামদুলিল্লাহ যে পাখির স্বাস্থ্য ভালো, উৎপাদন বেশি আর যত্নের মানও অন্যদের চেয়ে অনেক বেশি আলাদা। এ কারণেই আমাদের প্রতি তাদের আস্থা দিন দিন বেড়েই চলেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় নোয়া এগ্রো ফার্ম শুধুমাত্র কোয়েল পাখিতেই সীমাবদ্ধ না থেকে নোয়া এগ্রো ফার্মে যুক্ত করেছেন যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েলের ডিম, মিশরীয় ফাউমি মুরগি এবং কোয়েল পাখির জন্য যে কোনো সাইজের লোহার খাঁচা, পাশাপাশি বাচ্চা ফোটানোর জন্য যেই কোনো ইনকিউবেটর। আলহামদুলিল্লাহ, যারা পোলট্রি ব্যবসায় নতুন তাদের জন্য এখানে একসাথে সব সুবিধা পাওয়া যাবে। আমরা চাই উদ্যোক্তারা শুরু থেকেই যেন সফল হয়, তাদের জন্য আমাদের দরজা সব সময় খোলা থাকবে। আমরা এটা বিশ্বাস করি একজন ছোট উদ্যোক্তাও একটা সময় গেলে অনেক বড় উদ্যোক্তাতে পরিণত হতে পারেন, একজন ছোট খামারি একটা সময় গেলে সফল খামারিতে পরিণত হতে পারেন ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য শুধু পাখি বিক্রি করা নয়, কারণ নোয়া এগ্রো ফার্ম এটা বিশ্বাস করে শুধু পাখি বিক্রি করা আর ব্যবসার উদ্দেশ্য যদি থাকে তাহলে কেউ কখনো সফল হতে পারে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা গড়ে তুলতে চাই একদল সফল উদ্যোক্তা, যেন তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, নিজেদের কর্মের প্রতি শ্রদ্ধা সম্মানবোধ দেখাতে পারে, নিজেদের এলাকায় কর্মসংস্থান তৈরি করতে পারে। Noa Agro Farm তাদের পাশে আছে প্রতিটি ধাপে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি একসাথে এগুলোই দেশের কৃষিখাত বদলে যাবে দূর বহুদূরে ইনশাআল্লাহ। আমরা এটা বিশ্বাস করি পারস্পরিক সহযোগিতায় বদলে দিতে পারে আগামীর পৃথিবী। অনেকেই আমাদের লোকেশন জানতে চান, তিনাদের জন্য আমরা একেবারেই সহজ করে বারবার আমাদের লোকেশনটি আমরা উল্লেখ করে থাকি। সেটা হচ্ছে আমাদের লোকেশন নোয়াখালী জেলা সদর উপজেলা এবং ১১ নং নেয়াজপুর ইউনিয়ন নেয়াজপুর গ্রামে অবস্থিত। আলহামদুলিল্লাহ, Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মের তিনটি শাখা ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। আমাদের প্রথম শাখা আমাদের কাশেমবাজার নেয়াজপুর সদর, এরপরে আমাদের দ্বিতীয় শাখা কাশেমবাজারের পশ্চিম পাশে, সেটাও নেয়াজপুর সদরে, এবং আমাদের তৃতীয় শাখা সেক্রেটারি বাজার, সেটাও নেয়াজপুর সদর নোয়াখালীতে অবস্থিত। আলহামদুলিল্লাহ, আপনি নোয়াখালী মাইজদি সুপার মার্কেটের সামনে এসে কাশেমবাজার বললে আপনাকে সিএনজি যোগে নিয়ে আসবে, ৩০ টাকা ভাড়া নেবে। যারা ফেনী বা পূর্বাঞ্চল থেকে আসবেন তারা প্রথমে কবিরহাট আসবেন, কবিরহাট থেকে সরাসরি আমাদের কাশেমবাজারে চলে আসবেন। আমাদের লোকেশনে, আমাদের খামারে Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে প্রতিনিয়তই আসছে নতুন নতুন উদ্যোক্তা, যেনারা নতুন স্বপ্ন নিয়ে নতুন আশায় আমাদের খামার ভিজিট করেন। আলহামদুলিল্লাহ, আমরাও তিনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করি। সুতরাং যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েলের নর্মাল ও বীজ ডিম এবং যে কোনো বয়সী মিশরীয় ফার্মি মুরগি, পাশাপাশি যেই কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচার জন্য আজই যোগাযোগ করুন Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করা কিংবা লেনদেন করার নাম্বার 01610455695, এছাড়াও 01731530301। এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করা কিংবা যোগাযোগ করা থেকে অনেক বেশি বিরত থাকবেন। কেননা বর্তমান সময়ে অনেক প্রতারক চক্র আমাদের ভিডিও, আমাদের ভয়েস, আমাদের অনেক কিছু চুরি করে তারা নিজেদের মতো করে ফেক আইডি এবং ফেক পেজ খুলে সেখানে প্রচার করে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সুতরাং প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনি যদি এখন থেকেই সচেতন না হন, আপনি যদি সতর্কতা অবলম্বন না করেন, তাহলে সূচনা লগ্নেই আপনাকে ঠকে যেতে হবে, সূচনা লগ্নেই আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। এটাই চিরন্তন সত্য কথা এবং এটাই বাস্তব কথা। আমরা এমন অনেক উদ্যোক্তাকে দেখেছি যারা কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হয়েছেন, জীবনে স্বচ্ছ জীবন ওনারা লিড করতেছেন, অনেকেই ভালো করেছেন। আবার পাশাপাশি আমরা এমন উদ্যোক্তাদের খবরও জানি, এমন উদ্যোক্তাদেরকে আমরা চিনি যিনারা কোয়েল পাখির খামার করে নিজের জীবনের সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গিয়েছেন। তাহলে এই দুইটা পার্থক্য কেন হলো? একজন উদ্যোক্তা ভালো করেছেন, আরেকজন খারাপ করেছেন। এটার মেইন কারণ, মেইন রিজন হচ্ছে আমরা সূচনা লগ্নেই ভুল করি, আর যেই ভুলের মাসুল আমাদের খামারের উপর দিয়ে যায়। এজন্য আমরা যারা কোয়েল পাখির খামার নির্মাণ করতে চাই, আমাদের জন্য প্রথম কাজ হচ্ছে কোয়েল পাখি সংক্রান্ত যাবতীয় বিষয়বলিগুলো সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করা এবং সেই অভিজ্ঞতার আলোকে আমরা পরবর্তী সময় কোয়েল পাখির খামার নির্মাণ করা। যদি আমরা কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া যেই কোনো ব্যবসা আমরা যদি শুরু করি, তাহলে সেখানে অনেক বেশি বেশি লসের সম্মুখীন আমাদেরকে হওয়া লাগবে। আর যদি আমরা সব কিছু সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে যদি আমরা আমাদের খামার শুরু করি, আমাদের ব্যবসা শুরু করি, তাহলে কখনো আমাদেরকে লস হতে হবে না বা কখনো আমাদেরকে ক্ষতির সম্মুখীন হতে হবে না ইনশাআল্লাহ। দেখতে দেখতে আমাদের এই ছোট্ট উদ্যোক্তা, আমাদের এই ছোট্ট হুজুরের পাখিগুলো আমরা ধরে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা পাখিকে অত্যন্ত যত্ন সহকারে আমরা বাছাই করে ক্যারেট বন্দি করে দিয়েছি ইনশাআল্লাহ। অতঃপর ছোট হুজুর তিনার পেমেন্টটা আমাদেরকে দিয়ে দিচ্ছেন, অতঃপর তিনি চলে যাবেন তিনার গন্তব্যে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই ছোট হুজুর, আমাদের এই ছোট্ট উদ্যোক্তাকে অনেক বড় উদ্যোক্তাতে পরিণত করেন, আল্লাহ যেন তাকে সফল খামারিতে পরিণত করেন। আমরা এ দোয়াই করি, আমরা এই প্রত্যাশাই করি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের ছোট উদ্যোক্তার বিদায় বেলা চলে আসছে। দেখতে দেখতে তিনারা চলে যাবেন তিনাদের গন্তব্যে। আল্লাহ যেন তিনাদেরকে অবশ্যই কবুল করে নেয়। এছাড়াও যারাই কোয়েল পাখির খামার শুরু করছেন, আল্লাহ যেন সবাইকে কবুল করে নেয়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।